সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আদমপুর বাজারে যে ড্রাগনের কাজ করা হয়, বিশেষ করে আড়তে যে এই ছেলেপেলে কাজ করে, তা দেখেন অনেক ছেলেপেলে কিন্তু কর্মস্থানের ব্যবস্থা করা হয়েছে এখানে। আগে কিন্তু এরা বেকার ছিল, অনেকেই অন্য কাজ করতো। আর এই যে দেখতে পাচ্ছেন, এ কিন্তু বারোটা পর্যন্ত খ্যাত খামারে কাজ করে এসে কিন্তু আবার আড়তে কাজ করতেছে। তার মানে পঁচিশ টাকা প্রতি পার পিস ক্যারেট সাজালে, তাহলে ইনকামের স্রোত কিন্তু বেড়েছে। এদিক দেখেন অল্প অল্প বয়সের চোদ্দো পনেরো বছর বয়স, এরাও কিন্তু কাজে লেগে গিয়েছে। এই যে এরা দুই ভাই কিন্তু কাজ করে, দেখেন প্রতিদিন নিয়মিত কিন্তু ভালো একটা ইনকাম হয়। আর থরে থরে ড্রাগন সাজানো হচ্ছে, দেখেন অনেক কর্মস্থান কিন্তু এখানে হয়েছে। এই যে আমার আসাদুল চাচা কিন্তু চার দোকান আছে, পাশাপাশি ক্যারেটের কাজও করতেছে। দেখেন এ ধরনের কাজকাম যদি সবাই করে তাহলে কিন্তু অভাব অনটন কারো থাকবে না। আর আড়ত হওয়াতে বিশেষ করে আমাদের এলাকায় অনেক বেকারত্ব কমেছে এবং কর্ম কাজের কর্মস্থান কিন্তু বেড়েছে। তা সবাই কিন্তু কাজ করতে পারতেছে। আর আড়তে মাল নিয়ে আসলে বেচাকিনি হয়ে যায়। এদিক দিয়ে সবার একটা ইনকামের স্রোত কিন্তু বেরিয়ে গেছে এই ড্রাগনের উসিলায়। তা সবাই আসুন একসাথে মিলেমিশে কাজ করি এবং নিজের পরিবর্তন নিজেকে পরিবর্তন করি। দেখেন এখানে ব্যাপারীরা কিন্তু ড্রাগন করতেছে আর অনেক লোকজনই কিন্তু কাজকাম করতেছে এখানে।